রেখে দেন তাহলে কোনো লাভ হবে না, সেই তলানিতে যেতে হবে, ফুল প্যানেলকে জিতাতে হবে আপনাদেরকে। এটা হচ্ছে আসল কথা। কথা হচ্ছে সেখানে আপনি যখন ভালো কিছু এক্সপেক্ট করবেন কোন একটি গ্রুপের কাছ থেকে, আপনাদের যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে ওই গ্রুপের প্রত্যেকটি লোককে জয়যুক্ত করানো। এখানে যদি তাদের প্রত্যেককে জয়যুক্ত না করান, আমি একটু আগেই বলেছি বিরাট কোহলি, ডুপ্লেসিসের মতো প্লেয়াররাও খেলে, অথচ তারা এখন তলানিতে। এখানে অবস্থা হবে ঠিক, যদি আপনারা এই গ্রুপের যারা আছেন সেখানে যদি আপনি কথার কথা 21 জনের মধ্যে আপনি 10 জনকে পাশ করালেন, 11 জনকে পাশ করালেন না, তাহলে কিন্তু অবস্থা কিন্তু সেই তলানিতেই যাবে। তো আমার আপনাদের কাছে বিনীত নিবেদন যে আমরা এই ভুলটি করতে চাই না, আমরা অপরকে নিয়ে কোনো সমালোচনা করতে চাই না। তারা অবশ্যই ভালো, আমরা তাদের চেয়েও ভালো। We have to prove ourselves. আমাদেরকে প্রমাণ করতে হবে তারা যে কাজটি করেছে আগে তার চেয়ে আমরা ভালো কাজ করব। Because আমরা কিছুটা হলেও প্রমাণিত। এই 2 বছরের আগে যখন আপনারা শুনেছেন এবং একটু আগে বলে গেছেন, এই 2 বছর আগে যখন করোনার সময় এই পরিষদ কি করেছিল। তো আমি মনে করি ফিল্মের যেই অবস্থা, আমি মনে করি the last time, এটা আমাদের জন্য সর্বশেষ সময় আমাদের সঠিক সিদ্ধান্ত নেবার। এই সিদ্ধান্ত যদি ভুল হয়, আমার মনে হয় ফিল্মটা যেভাবে দাঁড়িয়ে যাবার কথা সেটা কিন্তু দাঁড়িয়ে যেতে পারবে না। তো আমি মনে করি ডিপজলের ব্যাপারে আমার বলার কিছু নেই, because আমি সর্বসময় ডিপজলের কথা বলে এসেছি। Because আমি মনে করি ফিল্মের one and only person Dipjol. তার কাছে যে ফিল্মের এমন কোনো লোক নেই, শুধু ফিল্ম না, আউটার ওয়ার্ল্ডের কথা যদি আমরা চিন্তা করি, তার কাছ থেকে সাহায্য সহযোগিতা পাইনি এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। তো আমার শুধু আপনাদের কাছে প্রত্যাশা, বিশেষ করে যারা ভোটার ভাইরা, আমার বন্ধু ভাই কলিগ, আমাদের ফাইটার ভাইরা, নাচে ভাই বোনেরা যারা আছেন, যাদের সাথে আমি সারাটা জীবন কাটিয়েছি, তো তাদের কাছে এইটুকুই প্রত্যাশা, অন্তত পক্ষে ডিপজলের দিকে তাকিয়ে আমাদের এই 21 জনকে নিরাশ করবেন না। ডিপজলের দিকে তাকিয়ে এই 21 জনকে জয়যুক্ত করবেন, যাতে আমরা সামনের দিকে আপনাদেরকে নিয়ে যেতে পারি। ধন্যবাদ সকলকে।